আচ্ছা, আমাদের ছোটবেলাটা কতই না মধুর ছিল, তাই না? বড় হওয়ার সাথে সাথে কিন্তু সবকিছু জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে যায়। কিন্তু আজকের দিনটাতে আমি এতটাই মজা করছি, মনে হচ্ছিল যে আমি ছোটবেলায় ফিরে গেছি। তো আজকে সবাই মিলে খাওয়া দাওয়া, নাচ গান সব মিলাই আজকে সুন্দর একটা দিন কাটালাম, তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা বাঙালি স্টাইলে রান্না বান্না খাওয়া দাওয়া করেছি। তো কিভাবে করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা 5 গ্লাস চাল নিয়েছিলাম সবাই মিলে, আমরা 8-9 জন ছিলাম, সরি 8 জন ছিলাম আমরা। আর 2 গ্লাসের একটুখানি বেশি হচ্ছে ডাল নিয়েছিলাম। নিয়ে হচ্ছে ননদিনীকে বলছিলাম তুই চাপ দে, আমি একটু ধুয়ে নিই। আরও ক্যামেরাটা ধরছিল, ক্যামেরাটা নড়ে গেছিলো। আর বিভিন্ন রকম হাসাহাসির কথাবার্তা বলছিলাম। আর পিকনিকে কিন্তু আমরা কোনো মানে বাজার থেকে কিছু কিনে নিয়ে এসে করছি না, সবাই বাড়ি থেকে যে যা পারছে তাই দিয়েই করছি। সবাই মোটামুটি চাল নিয়ে আসছে, ডাল নিয়ে আসছে, আর হচ্ছে ডিম ভাজি হবে সাথে, তো ডিমও নিয়ে আসছে বাড়ি থেকে। আর এই পিকনিক করার তো কোনো প্ল্যানই ছিল না আমাদের। হঠাৎ করে ছোট ছোট ননদিনীরা ওরা বললো, ওরা একটা চুলা খুঁজছিল, খুঁজে তারপর ওরা কী সব বানাচ্ছিল, মাছ ভাজি, তারপরে কী সব করছিল। আমাদের বললো যে বৌদি আমাদের সাথে পিকনিক করতে হবে, রান্না বান্না করতে হবে। আর সেই থেকে প্ল্যান হয়ে গেল যে আমরা সবাই মিলে একটু পিকনিক করবো, খাওয়া দাওয়া করবো। তো এখান থেকে হচ্ছে আমার যা আর ননদিনী মিলে এই যে শাক তুলে নিয়ে আসছে, পুঁই শাকের পাতা, তারপরে এই যে পালং শাক, পালং শাকের পাতা, এগুলো নাকি খিচুড়ির ভিতর দিলে সেই আকারে টেস্ট হয়। আমি কোনোদিন শাক পাতা দিয়ে খাইনি, কিন্তু শাক সবজি দিয়ে আমি খাইছি। আর আজকে রান্না বান্না পুরো বাঙালি স্টাইলে হবে, কিভাবে যে মানে আমি করবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। যে যা বলছিল সেইভাবে মানে মতামত নিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। প্রথমে দেখো চাল আর ডাল একসাথে ধুয়ে নিছিলাম, ধুয়ে এখন হাঁড়িতেও নিয়ে নিছি। তো দুইজনে হচ্ছে কুটাকাটা, মানে আমার যা হচ্ছে কাটাকাটি করছিল, আর আমি রান্নাবান্নার ওখানে বসে গেছিলাম। তো চাল ডালের ভিতরে লবণ হলুদ তেল দিয়ে তারপরে আলুও দিয়ে দিছিলাম। আলুর যে দাম গাইজ, আলু মাত্র দুটো উঠছিল, তো দুটোই হচ্ছে দিয়ে দিছিলাম। আর সাথে আমাদের বাড়ি দুটো টমেটো ছিল, সে টমেটো দিয়ে দিছি। আর পেঁয়াজ রসুন যে যা পারছে বাড়ি থেকে নিয়ে আসছে। আর পিকনিকের এটাই তো মজা, তাই না? সবার বাড়ি থেকে নিয়ে এসে তারপর রান্না বান্না করা, আমরা দিয়ে দিলে তো আর মজা হবে না, তাই না? তো অনেকে অনেক কিছু নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে, পেঁয়াজ রসুন নিয়ে আসছে, কেউ আবার ঝাল নিয়ে আসছে, তারপরে কেউ আবার ধনে পাতা, কেউ আবার হচ্ছে লেবু, এরকমভাবে নিয়ে আসছিল আর কি। তো তারপরে দেখো জলের ভিতর জল দিয়ে দিলাম, মানে হলুদ, লবণ, পেঁয়াজ, ঝাল, টমেটো, তারপরে হচ্ছে জল, শুকনো ঝাল দুটো, একটা তেজপাতা, এরকম দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিলাম। আর কিছু করবো না, শুধু ঘুরবো। হ্যাঁ, আর তোমার শাক দিতে মনে নেই, তো দুই রকমের শাক একসাথে দিয়ে দিলাম। এখন আর কিছুই করার দরকার নেই, শুধুমাত্র জাল দেবো আর খিচুড়ি হয়ে যাবে। তো এটা রাঁধতে আমার একদমই সময় লাগছিল না, মাত্র হচ্ছে 10-15 মিনিট আমি মাত্র জাল দিছিলাম। আর জাল দেওয়ার সাথে সাথে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেকগুলো রান্না হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে ননদিনী তো একদম মজাতে মানে ঘ্রাণেতে নাচানাচি শুরু করে দিয়েছে ছেলে পেলে। এখানে সবাই মিলে খুবই মজা করছিলাম আমরা। আর এই রান্না বান্নার ভিতর আমরা হচ্ছে 2-3 বার টেস্টও করেছি। লাস্টে ননদিনীকে দিয়ে দিলাম, ও তো খাবেই না, একটা টেস্ট করে বলছে সেই আকারে টেস্ট হয়েছে। তারপর আমার যা হচ্ছে পেঁয়াজ কাটতে বসে গেল, কারণ এখন ডিম ভাজি হবে। ডিম ভাজি যে কি জ্বালা, মানে মনে করো সবাই একসাথে ঘুরতে চাইছিলাম, ঘুরতে তারপর বানাতে চাইছিলাম, হবে না, সবাই এক একটা খাবে, কার কম বেশি হয়ে যাবে, এজন্য হচ্ছে এক একটা করে হচ্ছে গোলাচ্ছি বাটিতে, আর এক একটা করে ভাজি করছি। এখানে হচ্ছে যা হচ্ছে গোলাই দিচ্ছে, আর আমি এক একটা করে ভাজি করে নিচ্ছি। আর সাথে হচ্ছে আমরা বড়রা শুকনো জাল খাবো, কারণ আমরা খিচুড়িতে একটু ঝাল কম দিছিলাম, ছোটরা খাবে যেহেতু। আর সবাই থালা নিয়েও রেডি হয়ে গেছে, সবাইকে এক এক করে গুছাই দিচ্ছি।
তারপরে দেখো সবাই তো খেয়ে খুবই ভালো লাগছে বলছিল, কেউ কেউ তো গরমের জ্বালায় মানে হাতও পুরাই নিয়েছে, গালও পুরাই নিয়েছে। আর ডিম ভাজাগুলোও হেভি টেস্ট হয়েছিল। এখানে আমার একটা দিদি শাশুড়ি ছিল, তো তাকেও দিয়ে দিলাম, আর আমরাও নিয়ে গেলাম, আর সবাই মিলে টেস্ট করলাম। আমরা খুবই মজা করেছি সত্যি কথা বলতে, রান্না বান্নার সময় অনেক গল্প করেছি। তো আমাদের এই ছিল বাঙালি ভোজ খাওয়া দাওয়া বিকালে। আমরা তো পথের পরে বসেই খেতে শুরু করে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা সবাইকে।